আসসালামু আলাইকুম, welcome back to Shila's Suggestion. আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থায় গর্ভবতী মা কান্না করলে গর্ভের বাচ্চার উপর কি প্রভাব পড়ে বা কি ক্ষতি করে, একজন গর্ভবতী মা হিসেবে আপনার মন সবসময় কিভাবে ভালো রাখতে পারবেন, এরকম কিছু ঘরোয়া উপায়ও তুলে ধরব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করছি অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা সবাই মানুষ, কিন্তু মানসিকভাবে ভালো আছি কিনা বা মানসিক স্বাস্থ্যের দিকে তেমন নজর দেই না। শারীরিক স্বাস্থ্য বা শারীরিকভাবে ভালো আছে কিনা সেটাকেই বেশি গুরুত্ব দিয়ে থাকি। গর্ভাবস্থায় গর্ভবতী মায়ের হরমোনের পরিবর্তনের কারণে এমনিতেই খাবার দাবার, জীবনযাত্রা, চলাফেরা অনেক কিছুর পরিবর্তন ঘটে। তার ফলে তার মানসিক স্বাস্থ্যের অবনতি ঘটে। অনেকে হয়তো বা অঝরে কান্নাকাটি করে বা মন খারাপ করে রাখে। এর প্রভাব কিন্তু গর্ভের বাচ্চার উপর বেশ ভালো করেই পড়ে, হয়তো বা আপনি সেটা বুঝতে পারছেন না। প্রথমে জানবো গর্ভের বাচ্চার উপর কি প্রভাব ফেলে। যুক্তরাষ্ট্রের ব্রিটল ইউনিভার্সিটির গবেষণায় দেখা গেছে, গর্ভাবস্থায় মায়েদের শরীরে স্ট্রেস হরমোনের পরিমাণ বেড়ে যায়। এই হরমোন গর্ভফুল বা প্লাসেন্টার উপর প্রভাব ফেলতে সক্ষম, যার ফলে শিশুর শারীরিক ও মানসিক বৃদ্ধি বাধাগ্রস্ত করে। এমনকি গর্ভের বাচ্চাও বিষণ্ণতায় ভুগে থাকে গর্ভাবস্থা থেকেও। তাছাড়া গর্ভবতী মা যদি বিষণ্ণতায় ভুগে, মন খারাপ থাকে বা কান্নাকাটি করে, তাহলে সে পুষ্টিকর খাবার গ্রহণ করতে পারে না, তার ঘুমও ঠিকমতো হয় না। এর ফলে তার মানসিক অনেক চাপ পড়ে এবং শিশু বৃদ্ধিতে বাধাগ্রস্ত হয়। তাছাড়া মা যদি সবসময় মন খারাপ করে রাখে বা কান্নাকাটি করে, তাহলে শিশু জন্মের পরই স্বাভাবিক কথাবার্তা নড়াচড়া দেরিতে করে, এমনকি বাচ্চার ঘুমের ব্যাঘাত ঘটতে পারে, কিছুটা অস্বাভাবিক আচরণও করতে পারে বাচ্চা। তাছাড়া গর্ভবতী মা যদি সবসময় মন খারাপ করে থাকে বা কান্না করে, এক্ষেত্রে বাচ্চার ওজন বৃদ্ধি পায় না, তাই জন্মের সময় অপুষ্ট সন্তান জন্মগ্রহণ করতে পারে, এমনকি বাচ্চা 37 সপ্তাহের আগেই প্রসব হয়ে যেতে পারে। তাছাড়া মায়েদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের সাইকোলজিক্যাল বা মানসিক সমস্যা সৃষ্টি হতে পারে, যেমন বাচ্চার ক্ষতি করা, বাচ্চার যত্ন না নেওয়া, নিজের ক্ষতি করা, নিজেকে শিশুর জন্য ক্ষতিকর মনে করা ইত্যাদি। এই ধরনের বিষণ্ণতা প্রায়শই দেখা দিতে পারে হরমোনের পরিবর্তনের কারণে, অথবা গর্ভাবস্থায় গর্ভবতীর উপর যদি মানসিক বা শারীরিকভাবে কোনো নির্যাতন হয়ে থাকে, মানে গর্ভবতী মা যদি তার পরিবারের পক্ষ থেকে বিভিন্ন ধরনের শারীরিক আচরণগত খারাপ অভ্যাসের শিকার হয়, মানে স্বামী ধরা যদি মারপিট কিংবা বিভিন্ন ধরনের মানসিক চাপের মধ্যে থাকে, তাহলে এরকম হতে পারে।
এর উদাহরণস্বরূপ যদি গর্ভবতী মায়ের ডিভোর্স হয়ে যায় অথবা যৌতুকের জন্য চাপ পড়তে পারে, এমনকি কন্যা সন্তান বা পুত্র সন্তান যেটা ইচ্ছে ছিল সেটা না হলে যদি মানসিকভাবে পরিবারগতভাবে তাকে চাপ দেওয়া হয়ে থাকে, সেক্ষেত্রে মা নিয়মিত কান্নাকাটি, উদ্বিগ্ন থাকা, মন খারাপ হতেই পারে। গর্ভবতী মা যদি এই ধরনের সমস্যায় ভুগে থাকে বা নিয়মিত কান্না করে, তাহলে মানসিক প্রতিবন্ধী সন্তান জন্ম দেওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। তবে প্রকৃতপক্ষে এটাই একমাত্র কারণ নয়, মহান সৃষ্টিকর্তাই জানে এর আসল রহস্য কি। এখন জানবো গর্ভাবস্থায় মন ভালো রাখতে করণীয়, মানে কান্নাকাটি বা উদ্বেগ থেকে বাঁচার উপায়গুলো কি কি। সাধারণত মানুষের মানসিকভাবে সুস্থতার জন্য পর্যাপ্ত ঘুম খুবই জরুরি। মেজাজ খিটখিটে হয়ে থাকে সাধারণত যদি শারীরিকভাবে আপনি দুর্বল অনুভব করেন, সেক্ষেত্রে কান্নাকাটি বা মন খারাপ হতেই পারে। তাই আপনি যদি অনেক বেশি কাজে ব্যস্ত থাকেন, সেক্ষেত্রে কিছুটা কাজের পরিমাণ কমিয়ে নিজের যত্ন নেওয়ার চেষ্টা করুন। নিজের সময়গুলোকে একটু আনন্দময় করে তুলুন। পরিবারের সদস্যের সাথে সময় কাটান, তাদের সাথে বসে ভবিষ্যতের পরিকল্পনা করতে পারেন, এমনকি হালকা কিছু ব্যায়াম করতে পারেন যা মানসিকভাবে আপনার শরীরকে স্বাস্থ্যকর করে তুলবে, এমনকি শরীরের অতিরিক্ত টক্সিনগুলোকে বের করে দেবে, যার ফলে আপনার মন সবসময় প্রফুল্ল থাকবে। খুব বেশি মন খারাপ হলে পছন্দের লেখকের বই পড়তে পারেন, সিনেমা দেখতে পারেন। তাছাড়া ধর্মীয় যে কোনো ধরনের বই বা পুস্তক আপনার জন্য অনেক বেশি সহায়ক হয় কান্নাকাটি থেকে দূরে রাখতে। অযথা অহেতুক মন খারাপ করে নিজের সময়গুলোকে নষ্ট করবেন না। তাছাড়া অনেক সময় দেখা যায় গর্ভবতী মায়েরা বাচ্চা প্রসব করা নিয়ে বা গর্ভের বাচ্চা সুস্থ আছে কিনা এটা নিয়ে অনেক বেশি শঙ্কিত থাকে। সেক্ষেত্রে আপনার স্বামীর সাথে কথা বলুন, আপনার সমস্যাগুলো তুলে ধরুন। শুধুমাত্র গর্ভবতী মায়েরই দায়িত্ব নেই, গর্ভাবস্থায় তার পরিবারেরও কিছু দায়িত্ব নিতে হবে। মায়ের মনকে খুশি রাখা, কোন কোন কাজ করলে তার ভালো লাগবে, এমনকি গর্ভবতী মায়ের মন ভালো রাখতে বিভিন্ন ধরনের খাবার খেতে পারে, কারণ খাবার মানুষের মনকে ভালো করতে অনেক বেশি কার্যকরী ভূমিকা পালন করে। তাই গর্ভাবস্থায় বেশি বেশি করে পুষ্টিকর খাবার গ্রহণ করবেন, নিজের মনকে ভালো রাখার চেষ্টা করবেন, খুশি থাকার যে বিষয়গুলো প্রয়োজন সেগুলো নিয়ে চিন্তা করুন। আপনার এবং অনাগত সন্তানের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।